তো যেমনটা থাম্বনেইল এবং টাইটেলে তোমরা দেখে নিয়েছো, 400 জিবি তাও BSNL এর তরফ থেকে, এবং BSNL যদি 4G তোমার এরিয়াতে থাকে তাহলে কিন্তু ভাই এই অফারটা লুটে নেবার মতো অফার। কেননা এতে কোনো পার ডে 1 GB, 1.5 GB, 2 GB এরকম কোনো লিমিট থাকছে না। তুমি পারলে 400 জিবি একদিন অ্যাক্সেস করো, পারলে তুমি পুরো মাস ধরে ইউজ করো, এবং পারলে তোমার যতদিন ভ্যালিডিটি থাকছে এই প্যাকটা ততদিন ইউজ করো। তো চলো আজকে এই ভিডিওতে আমরা পুরো দেখে নিই 400 জিবির যে প্ল্যানটা BSNL launch করেছে রথযাত্রা উপলক্ষে, সেই প্ল্যানে আমরা অ্যাকচুয়ালি বেনিফিট কী কী পেতে পারি। তো প্রথমে সেই 400 টাকা তোমাদের রিচার্জ করতে হবে, এবং 400 টাকা রিচার্জ করতে তোমরা পুরোপুরি 400 জিবি ডেটা পেয়ে যাবে, এবং তাও তোমরা পুরো ফ্ল্যাট 400 জিবি ডেটা পাচ্ছ, যেখানে তোমাদের কিন্তু পুরোপুরি 40 দিন ভ্যালিডিটি থাকছে। তো 40 দিনে কিন্তু তোমরা পুরোপুরি এই 400 জিবি ডেটা ইউজ করতে পারো। অর্থাৎ তোমাদের কাছে পার জিবিতে মাত্র 1 টাকা করে খরচা আছে, পার জিবিতে 1 টাকা করে খরচা, এবং এত সস্তায় আমার মনে হয় না অন্য কোনো অপারেটর এরকম প্ল্যান লঞ্চ করতে পেরেছে। এবং BSNL 4G কিন্তু প্রায় 1 লক্ষ টাওয়ারে ইনস্টল হয়ে গেছে এবং আরও 1 লক্ষ টাওয়ারে ইনস্টল হতে যাচ্ছে। তো তোমার এরিয়াতে যদি BSNL 4G থাকে এই অফারটা তোমার জন্য অবশ্যই ভালো, কারণ আমার এরিয়াতে BSNL 4G কিন্তু চলে এসেছে এবং আমি ইউজ করে দেখেছি ভাই 5 থেকে 6 Mbps করে স্পিড যাচ্ছে, মেগাবিট নয় কিন্তু মেগাবাইটের স্পিড যাচ্ছে। ঠিক আছে, আমি যে কোনো জিনিস ডাউনলোড করে দেখেছি, ইউটিউবে 4K video playback করে দেখেছি, তার একটা পুরো ডেডিকেটেড ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দেবো, তোমরা সেখানে স্পিড টেস্ট এবং রেজাল্ট ভিডিও সব কিছু দেখতে পাবে। তো এই অফারটা কিন্তু রথযাত্রা হবে এবং লিমিটেড পিরিয়ড অফার। তোমরা মাই BSNL অ্যাপে গিয়ে তোমরা যদি অফারটা ক্লেম করো তাহলে তোমাদের আলাদা কোনো প্ল্যাটফর্ম ফি দিতে হবে না, উল্টে 250 টাকার উপরে রিচার্জ করলে মাই BSNL যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা ওখানে 2% আরও অফ পেয়ে যাবে। তো যদি তোমাদের এই অফারটা ভালো অফার মনে হয় এবং তোমার এরিয়াতে যদি BSNL 4G থাকে এবং ভোল্টিও যদি থাকে, আমার এরিয়াতে কিন্তু ভোল্টিও চলে এসছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই অফারটা আরামসে রিচার্জ করতে পারো এবং মজা ওঠাতে পারো। তো ব্যাস আজকে এই পর্যন্ত এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, তখন ভালো থেকো, টাটা।